আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো কিটোজেনিক ডায়েট এবং কারনিভোর ডায়েট সম্পর্কে যে ভুল ধারণাগুলো বা ভ্রান্ত ধারণাগুলো আমাদের অনেকের মধ্যে প্রচলিত আছে, অনেক ডাক্তাররা এই ধারণাগুলোকে প্রচার করে থাকেন। তো এই ধারণাগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আজকের ভিডিওর তথ্য আমি আপনাদের সামনে তুলে আনছি ডাক্তার টনি হ্যাম্পটন নামে একজন চিকিৎসকের উপস্থাপিত একটি ভিডিও থেকে, এবং সেই ভিডিওটি পরবর্তীতে ডিউক ইউনিভার্সিটির প্রফেসর ডাক্তার এরিক ওয়েস্টম্যান, যিনি কিটোজেনিক ডায়েট সম্পর্কে বা ডায়েটকে নিয়ে সেই উনিশশো মানে দুই হাজার সালের দিক থেকেই আসলে গবেষণা করে আসছেন। দুই হাজার দুই সালে তিনি কিটোজেনিক ডায়েট সম্পর্কে প্রথম যে গবেষণাপত্র প্রকাশ করেন। তো তিনি এই ডায়েট সম্পর্কে যে মিথ্যে কথাগুলো বলা হয় সেগুলোকে খানিকটা পর্যালোচনা করে নিশ্চিত করছেন যে ডাক্তার টনি হ্যাম্পটন সেই তথ্যটা সঠিকভাবে দিচ্ছেন। তো এই ভিডিওটি আপনাদের সামনে এর এর যে সারমর্মটা সেটাকে খানিকটা উপস্থাপন করব। আর ডাক্তার টনি হ্যাম্পটনের কথা আমরা কেন শুনব? তার কারণ হচ্ছে তিনি একজন চিকিৎসক প্রথমত, এবং দ্বিতীয়ত তিনি একজন ওবেসিটি মেডিসিন স্পেশালিস্ট, অর্থাৎ মানুষের ওজন নিয়ন্ত্রণের যে ঔষধ সেই বিষয়ে তার বিশেষ প্রশিক্ষণ রয়েছে। তাছাড়াও তিনি ফাংশনাল মেডিসিনের ট্রেনিংও তিনি নিয়েছেন। তো সে কারণে এই বিষয়গুলো সম্পর্কে ওনার যে আন্ডারস্ট্যান্ডিং, ওনার যে জ্ঞান, সেটা নির্ভরযোগ্য। তো অবশ্যই আমাদের সবসময়ই দেখা উচিত যে তথ্য কার কাছ থেকে আসছে এবং সেই তথ্য নির্ভরযোগ্য কিনা বা নির্ভর সেই তথ্যের উপরে আমরা নির্ভর করতে পারি কিনা। তো গেল সেই কথা। তো চলুন এবারে তাহলে আর দেরি না করে আমরা ভিডিওটিকে চালিয়ে দিই এবং ও মূল আলোচনায় যাব। তার আগে চট করে বলে রাখি, যদি এই মূল ভিডিওটি কেউ দেখতে চান তাহলে এই হচ্ছে ভিডিওর টাইটেল। এই টাইটেল দিয়ে সার্চ করলে আপনারা ইউটিউবে এটা পেয়ে যাবেন এবং নিজেরা দেখে নিতে পারবেন। এই ভিডিওটিতে অনেক তথ্য রয়েছে, আমি অনেক কিছুই আসলে বাদ দিয়ে কাটছাট করে তারপরে আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি। সুতরাং যদি বিস্তারিত আরও জানতে চান তাহলে এই ভিডিওটি দেখে নিলে ভালো হবে। তো যাই হোক, চলুন এবারে তাহলে আমরা আলোচনা শুরু করি। তো প্রথম যে মিথ্যে কথাটি এই দশটি মিথ্যের মধ্যে, সেটি হচ্ছে যে চর্বি, সব চর্বি খারাপ। তো এই ধারণাটি এসেছিল আসলে যে সম্পৃক্ত চর্বি বা স্যাচুরেটেড ফ্যাট খেলে আমাদের হৃদরোগ হয়, এই ধারণার উপর ভিত্তি করে। কিন্তু সম্প্রতি the American Journal of Clinical Nutrition দাবি করেছে যে চর্বি খাওয়ার সঙ্গে হৃদরোগের তারা কোনো নির্ভরযোগ্য যোগসূত্র খুঁজে পাননি। চর্বি খেলে হৃদরোগ হবে এই কথাটির সত্যতা তারা কোথাও খুঁজে পাননি। তো এ অন্যদিকে ফ্যাট বা চর্বি আমাদের হরমোন উৎপাদনের জন্য কাজে লাগে, এটা আমাদের ব্রেইনের ফাংশনের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। চর্বি খেলে যেহেতু পেট বেশিক্ষণ ভরা থাকে সে কারণে ক্ষুধা কম পায়, তারপরে আমাদের রক্তে চিনির মাত্রা স্থির থাকে এবং দেহে আমরা শক্তি বেশি পাই, শক্তি উৎপাদনের মাত্রাও বেড়ে যায়। তো অর্থাৎ চর্বি হলেই সেটা খারাপ তা নয়। এবং জেনে অবাক হবেন যে মানুষের জন্য সবথেকে ভালো চর্বি হচ্ছে আসলে প্রাণীজ চর্বি, অর্থাৎ গরুর মাংসের সঙ্গে যে চর্বিটা আসে বা এদিকে ঘি বা মাখন, এইগুলো হচ্ছে মানুষের জন্যে সবথেকে স্বাস্থ্যকর চর্বি। আর সবথেকে ক্ষতিকর চর্বি হচ্ছে ট্রান্স ফ্যাট, যেই ট্রান্স ফ্যাটটা আমরা বিভিন্ন যে প্রসেসড খাবার যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে পেয়ে থাকি। আর যে সরিষার তেল, সরিষার তেল, সয়াবিন তেল, সূর্যমুখী তেল, এই যে বাজারের তেলগুলো, উদ্ভিদভিত্তিক তেলগুলো, এইগুলোকে যখন উচ্চ তাপে আমরা জ্বালাই বা কোনো ভাজাভাজির জন্য গরম করি তখনও তার মধ্যে প্রচুর ট্রান্স ফ্যাট উৎপাদন হয়। তো ডাক্তার এরিক ওয়েস্টম্যান অবশ্য তেলটাকে খুব বেশি দোষ দেন না। তিনি বলেন যে এখনও যেহেতু মানুষের উপরে নিয়ন্ত্রিত গবেষণায় এগুলো ক্ষতিকর বলে নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি, সেজন্যই তিনি এই কথা জোর দিয়ে বলতে রাজি না। যদিও এটা কিভাবে আমাদের দেহে ক্ষতি করতে পারে সেই বিষয়েও তারও তিনি সেখানে দ্বিমত পোষণ করেন না। শুধুমাত্র তিনি বলেন যে আমি কোনো একটা কথাকে স্বীকার করার আগে বা প্রচার করার আগে একটা শক্তিশালী প্রমাণ চাই, সেই প্রমাণ ছাড়া আমি এই কথাগুলো বলতে চাই না। একজন প্রফেসর হিসেবে এটা তার দায়িত্ব, দায়িত্ব যে সঠিক তথ্য তিনি মানুষের সামনে উপস্থাপন করেন বা নির্ভরযোগ্য তথ্য উপস্থাপন করেন, সেজন্য তিনি এই আচরণটি করে থাকেন। তো এবারে চলুন দু নম্বর যে মিথ্যে কথাটি আমাদের সামনে তুলে ধরা হয় সেটির কথা বলি। সেটি হচ্ছে যে আপনি যদি কিটোজেনিক ডায়েট করেন অথবা কারনিভোর ডায়েট করেন তাহলে আপনার দেহে পুষ্টিহীনতা দেখা দেবে। তো মজার ব্যাপার হচ্ছে কারনিভোর ডায়েটে তো শুধুই মাত্র মাংস খাওয়া হয়, আর কিটোজেনিক ডায়েটেও মাংস বেশি করে খাওয়া হয়। মাংস হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে পুষ্টিকর খাবারগুলোর মধ্যে একটি এবং খুব সম্ভবত একেবারে প্রথম দিকের একটি খাবার। সুতরাং এর মধ্যে দেখা যায় মানবদেহের জন্য যে পুষ্টি উপাদানগুলো দরকার সেই পুষ্টি উপাদানগুলো এর মধ্যে থাকে এবং কখনো কখনো চাহিদার থেকে বেশি পরিমাণে থাকে। সুতরাং এইগুলো খেয়ে আমাদের শ্বাস পুষ্টিহীনতা হবে তার কোনো আসলে যৌক্তিক কারণ নেই। মাংসের মধ্যে বি টুয়েলভ, আয়রন, জিঙ্ক এইগুলো বেশি থাকে এবং আয়রন যেমন থাকে হচ্ছে হিম আয়রন রূপে, যেই রূপটা আমাদের দেহ সহজে শুষে নিতে পারে এবং সেটাকে দেহ দেহের কোষগুলো তাদের কাজে ব্যবহার করতে পারে। অন্যদিকে উদ্ভিজ্জ উৎস থেকে, কারণ অনেকে দাবি করেন যেহেতু আপনি গাছপালা খাচ্ছেন না, উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া যে পুষ্টি সেটা পাবেন না। তো উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া যে পুষ্টি উপাদানগুলো সেগুলো কিন্তু মানুষের দেহে আবার প্রবেশ করে খুব কম। উদাহরণ হিসেবে ডাক্তার হ্যাম্পটন এখানে উল্লেখ করলেন যে পালং শাক, যার মধ্যে নন হিম আয়রন রয়েছে, যেটা আসলে মানুষের দেহে খুব ভালো কাজ করে না, কিন্তু তারপর আয়রন রয়েছে, কিন্তু সেই আয়রনটাও মাত্র দুই শতাংশ আপনি পালং শাকের যে আয়রন সেটার মাত্র দুই শতাংশ আপনার দেহে প্রবেশ করবে, হজমের পরে আপনার রক্তের মধ্যে মিশবে, এবং তারও আবার একটা অংশ, পুরোটাকে নয়, একটা ছোট অংশকে আপনার দেহ ব্যবহার করতে পারবে। কিন্তু মাংস খেলে সেখান থেকে আমরা আয়রন পাবো প্রায় চল্লিশ শতাংশ, এবং সেই আয়রন, হিম আয়রন যেহেতু, এটার সাথে সাথেই আপনার দেহ ব্যবহার করতে পারে। সুতরাং পুষ্টিহীনতা হবার আসলে যৌক্তিক কোনো কারণ নেই। এবং এ পর্যন্ত যারা এই কারনিভোর ডায়েট করে আসছেন বছরের পর বছর ধরে বা কিটোজেনিক ডায়েট করে আসছেন, তাদের কারোই এই পুষ্টিহীনতার এই সমস্যাটি দেখা যায়নি। তো সেই কথাটি তাহলে একটি ভুল। এবারে তিন নম্বর যে মিথ্যেটি, তার কথা আমরা বলবো যে কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের একমাত্র শক্তির উৎস। এই কথা অনেকেই বলে থাকেন, কিন্তু এই কথাটি আসলে ভুল। আমাদের মানবদেহ কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার থেকে আমরা শক্তি উৎপাদন করতে পারি, কিন্তু এটা না থাকলে তখন আমরা চর্বি এবং কিটোন থেকেও শক্তি উৎপাদন করতে পারি। এবং এই বিষয়ে আসলে ডাক্তারদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে। বাংলাদেশে তো যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করলেই তারা এই শর্করা ছাড়া আপনি বাঁচবেন না এরকমের কথা বলেন। এমনকি আমরা সম্প্রতি অত্যন্ত জনপ্রিয় যিনি হয়েছেন এবং বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন বা এই সম্প্রতি আমাদের যে গণ অভ্যুত্থান হয়ে গেল তার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন পিনাকি ভট্টাচার্য দাদা, তিনিও সেদিন দেখলাম একটা ভিডিওতে দাবি করছেন যে গ্লুকোজ ছাড়া আমরা, গ্লুকোজ না খেলে আমাদের ব্রেইন কাজ করবে না। তো সেই দাবিটা দাদার একেবারেই ভুল। আমাদের মস্তিষ্ক কিন্তু গ্লুকোজ, অল্প কিছু গ্লুকোজ হলেই কাজ করতে পারে এবং মস্তিষ্ক কিটোনকে গ্লুকোজ থেকেও অনেক বেশি গুরুত্ব দিয়ে ব্যবহার করে। বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছেন যে একই মানে কোনো মানুষের দেহে যতটা গ্লুকোজ রয়েছে তার অর্ধেক পরিমাণ কিটোন থাকলেও তার মস্তিষ্ক তার মস্তিষ্ক শক্তির চাহিদা মেটাতে প্রায় সত্তর শতাংশ শক্তি ব্যবহার করে এই কিটোন থেকে। তার মানে মস্তিষ্ক আসলে কিটোনকে শক্তির উৎস হিসেবে পছন্দ করে। আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মস্তিষ্কের কিছু কোষ আছে যারা চিনি ছাড়া কাজ করতে পারে না, এটা সত্যি কথা। কিন্তু ওই কোষগুলোর শক্তি জোগাড় করার জন্যে আপনাকে চিনি খেতে হবে না, শর্করা খেতে হবে না, কারণ আমাদের লিভার চিনি তৈরি করে সেই চাহিদাটা মেটাতে পারে। গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় এই কাজটি হয়ে থাকে। তো তাহলে এই যে শর্করা ছাড়া আমাদের দেহে শক্তি পাবো না, এই কথাটি আসলে ভুল। বরং আমরা যদি চর্বি ভিত্তিক কিটোজেনিক ডায়েট বা কারনিভোর ডায়েট করি, যেখানে চর্বির পরিমাণ বাড়িয়ে খেতে হয়, তাহলে আমরা শক্তি পাই আসলে অনেক বেশি এবং আমাদের শক্তির মাত্রাটা থাকে স্থির মাত্রা, অর্থাৎ উচ্চ মাত্রায় শক্তি আপনি একদম স্থিরভাবে পেয়ে যেতে থাকবেন। যেখানে শর্করা খেলে চিনি খাওয়ার পরে আমাদের শক্তি খানিকক্ষণ খুব বেশি থাকে, তারপরে সাঁই করে শক্তিটা পড়ে যায়। তো সেজন্যে আমরা কিছুক্ষণ খুব শক্তিশালী অনুভব করি, তারপরে গিয়ে দেখা যায় আবার হুম ঘুম পাচ্ছে রে, এই টাইপের একটা অবস্থা দাঁড়ায়। তো এমনকি ইসেরা, এই অ্যাথলেট যারা, খেলোয়াড় যারা, তাদের উপরে পরীক্ষা করে দেখা গিয়েছে যে তারাও যদি চর্বিভিত্তিক জীবন ধারণে অভ্যস্ত হয়ে যান, তাহলে তাদের ওই প্রতিযোগিতার সময়েও তাদের শর্করা খেতে হয় না এবং না খেয়ে তারা যারা শর্করা খায় তাদের তুলনায় তুলনামূলকভাবে এরা আরও ভালো কৃতিত্ব দেখাতে পারেন, তাদের যে দক্ষতা সেটা দেখাতে পারেন। তাদের শক্তির চাহিদা আসলে চর্বি থেকে আরও সহজে এবং আরও ভালোভাবে তারা পূরণ করতে পারেন। তো গেল যে এই, এই ইসের কি যেন কার্বোহাইড্রেটই আমাদের শক্তির একমাত্র উৎস, এই ভুল ধারণাটির কথা আমরা শেষ করলাম। তাহলে এবারে চতুর্থ যে মিথ্যে কথাটি আমাদেরকে বলা হয় সেটি হচ্ছে যে এই, এই রকমের ডায়েট দীর্ঘদিন ধরে করা যায় না। আপনি এই নির্দিষ্ট কয়েকটা খাবার খাবেন, এর বাইরে খাবেন না। চারিদিকে সবাই এত মজার মজার খাবার খাচ্ছে, কেক, পেস্ট্রি, তারপরে ভাজাভুজি, তারপরে আলু ভাজা, এগুলো খেতে পারবেন না। এটা অনেকের জন্যে এরকম মনে হতে পারে এবং দেখা যায় যে যারা এই এরকম ডায়েট করতে শুরু করেন তাদের প্রথমে শর্করা খাওয়া বন্ধ করে রাখলে কয়েকদিন তাদের চিনির যে নেশা ছিল, চিনি খাওয়ার প্রতি যে তাদের যে নেশাগ্রস্ততা ছিল, সেটা যখন সেরে যায় তারপরে কিন্তু তারা আর চিনি এই, এই শর্করা জাতীয় খাবার খাবার ব্যাপারে অত খেতেই হবে এরকম অনুভব করেন না। আর সঙ্গে হয় কি, তাদের জীবন ধারাটা তখন অনেক সহজ হয়ে যায়। ধরুন আপনাকে যদি একশোটা জিনিস থেকে বেছে নিতে হয় যে আপনি কোনটা খাবেন, তাহলে ব্যাপারটা যতটা কঠিন তার থেকে বরং পাঁচটা জিনিসের মধ্যে থেকে যদি বেছে নিতে হয় তাহলে সেটা অনেক বেশি সহজ হয়। তো অনেক মানুষই দেখা যায় এই যে সহজ খাদ্য গ্রহণ করার যে ব্যবস্থাটা বা উপায়, এটা যখন তাদের সামনে উপস্থিত থাকে তখন তারা অনুভব করেন যে তাদের জীবন আরও বরং সহজ হয়ে গিয়েছে, তাদের জীবনধারাটা আরও সহজ হয়ে গিয়েছে। সুতরাং এটি তখন তারা দীর্ঘদিন এই অভ্যাস ধরে রাখতে পারেন, তাদের কোনো অসুবিধা হয় না এবং তারা দেখা যায় যে এই অভ্যাস ধরে রাখলে যেহেতু স্বাস্থ্যগতভাবেও অনেক ভালো অবস্থানে থাকেন, তাদের ওজন বাড়ে না, তাদের বিভিন্ন রকমের অসুখ-বিসুখ হয় না, সুতরাং তারা এটাই ধরে থাকেন দীর্ঘমেয়াদে। তো সুতরাং এটা দীর্ঘমেয়াদে করা যায় না, এই কথাটাও একটা ভুল কথা। যারা করেন তারা বহুদিন ধরেই করেন। কেউ কেউ আছে যে সারা জীবন ধরেই এই করে যাচ্ছেন, যদিও তাদের সামনে কেক পেস্ট্রি ঘুরে বেড়াচ্ছে, তারা কেক পেস্ট্রির দিকে তাদের তারা মানে তাদের খেতে ইচ্ছেও করে না আসলে। তো গেল সেটা। এবারে পাঁচ নম্বর যে মিথ্যেটা, সেটা হচ্ছে চর্বি বেশি খেলে আমাদের কোলেস্টেরল বেড়ে যাবে। তো কারো কারো ক্ষেত্রে চর্বি বেশি খাওয়ার কারণে কোলেস্টেরল বাড়তে পারে, কিন্তু কোলেস্টেরল বাড়লেই বা কি? সম্প্রতি যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে যে কোলেস্টেরল বাড়াটা আসলে মূল সমস্যা নয়, বরং এই আমাদের রক্তের মধ্যে অন্য কতগুলো জিনিস, ইনফ্লামেশন কতটা রয়েছে, টিজি এইচডিএল রেশিও কত, এলডিএল পার্টিকেলের সাইজ কেমন, এপো বি বাই এ রেশিওটা কেমন, এই সমস্ত জিনিসগুলো আমাদের হৃদরোগের ক্ষেত্রে ভূমিকা রাখে। চর্বি খেলে যে কোলেস্টেরল বাড়ে সেটা আসলে ভূমিকা রাখে না। এই ক্ষেত্রে আমি আরেকটি গবেষণার কথা উল্লেখ করব, যেটা ওনারা ঠিক উল্লেখ করেননি। সম্প্রতি একটি গবেষণায় দেখা গিয়েছে যে আমাদের হৃদরোগের ক্ষেত্রে এই কোলেস্টেরল যে মানে হৃদরোগের ক্ষেত্রে ঝুঁকির যে কারণগুলো, সেইগুলোকে একটা ক্রমে সাজানো হয়েছিল এবং সেই ক্রমের মধ্যে দেখা গেল এক নম্বরে হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। আপনার যদি টাইপ টু ডায়াবেটিস থাকে তাহলে আপনার হার্টের রোগ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপরে দ্বিতীয়টা হচ্ছে আপনার স্থূলতা, আপনি কতটা মোটা। তৃতীয়টা হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ আছে কিনা। এবং এই তালিকার এভাবে করতে কমতে কমতে যখন চোদ্দ নম্বরে গেল তখন গিয়ে দাঁড়িয়েছিল কোলেস্টেরল। সুতরাং হৃদরোগের ঝুঁকি বিবেচনা করতে গেলে আসলে এই কোলেস্টেরল বাড়ে এই তথ্যের উপর ভিত্তি করে যে আমরা এই ভয়টা করি, এই ভয়টা আসলে অমূলক, এটা একটা বোকার মতন ভয় আসলে। তো সুতরাং এটা নিয়ে দুর্ভাবনার কিছু নেই। আপনার যদি টিজি এইচডিএল রেশিওটা দুইয়ের নিচে থাকে, আপনার দেহ যদি ইনসুলিন সেন্সিটিভ হয়, তাহলে আপনার এলডিএল কোলেস্টেরল কত থাকলো বা টোটাল কোলেস্টেরল কত থাকলো সেটা আসলে দুর্ভাবনার বিষয় নয়। তারপরে ছয় নম্বর যে মিথ্যে কথাটা আমাদের বলা হয় সেটি হচ্ছে keto কিডনির ক্ষতি করে। তো এই ধারণাটি একসময় বিশ্বাস করা হতো যে প্রোটিন, যেহেতু কিটো ডায়েটে বা কারনিভোর ডায়েটে প্রোটিন বেশি খাই আমরা, সে কারণে এই ক্ষতিটা কিডনির ক্ষতি হবে। কিন্তু স্ক্রিনে আপনারা যে গবেষণাপত্রটি দেখতে পাচ্ছেন, ডাক্তার ডেভিড আনউইন তার চেম্বারে এই গবেষণাটি সম্পন্ন করেন। সেখানে তিনি তার রোগীদেরকে টাইপ টু ডায়াবেটিক রোগী যাদের কিডনির অসুখ ছিল, প্রাথমিক পর্যায়ের বা দ্বিতীয় পর্যায়ের কিডনি অসুখ, তাদেরকে তিনি শর্করা খাওয়া কমিয়ে দিয়ে তার পরিবর্তে প্রোটিন খাওয়া বাড়াতে বলেছিলেন এবং তাতে করে তাদের ডায়াবেটিস যেমন সেরে গেল, সঙ্গে সঙ্গে দেখা গেল তাদের কিডনির কাজ, কিডনির যে অসুখ যেটা ছিল সেটা বরং উল্টো দিকে সেরে যাওয়ার দিকে ফিরে এসেছে। তো যদিও কিডনি ডিজিজকে বলা হয় যে এটা কখনোই আর সেরে যায় না, ক্রমান্বয়ে শুধু খারাপের দিকেই যায়, কিন্তু এই গবেষণাপত্রটাই আসলে সেই ধারণাকে ভুল প্রমাণ করে। কারণ দেখা যায় যে যখন রোগীরা শর্করা বাদ দিয়ে প্রোটিনও বেশি করে খাচ্ছে, তাদের কিডনির কার্যক্ষমতা আসলে আবার ফিরে আসছে। তার মানে কিডনির রোগ একবার হলে যে ক্রমান্বয়ে শুধু খারাপই হতে থাকবে তা নয়, বরং সঠিক খাদ্যাভ্যাস করলে এটা ভালোও হতে পারে। আর প্রশ্ন হচ্ছে তাহলে এটা কি করে করে, এই ভালোটা কি করে হয়? তো ডাক্তার হ্যাম্পটন সেটাকে ব্যাখ্যা করলেন যে যেহেতু কিটো ডায়েট বা কারনিভোর ডায়েটে আমরা চিনি খাই না, চিনি না খাওয়ার কারণে রক্তে চিনি বেড়ে থাকে না, রক্তে ইনসুলিন বেড়ে থাকে না, এবং চিনি এবং ইনসুলিন যে কিডনির ক্ষতি করে সেই ক্ষতিগুলো হয় না, ফলে কিডনি বরং আরও সেরে ওঠে। তো কিডনির ক্ষতি হবে এই ধারণাটি একটি পুরনো এবং ভুল ধারণা। সুতরাং এটিকে বিশ্বাস করার আসলে যৌক্তিক কোনো আর কারণ নেই। তো সপ্তম যে মিথ্যে কথাটি সেটি হচ্ছে যে কিটো ডায়েট বা কারনিভোর ডায়েট অন্ত্রের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা করলে যাদের আইবিডি বা আইবিএস যাদের রয়েছে, ইরিটেবল বাউল সিনড্রোম বা ইরিটেবল বাউল ডিজিজ যাদের রয়েছে, তাদের জন্য ক্ষতিকর হবে। কিন্তু সে কথাও নির্ভরযোগ্য নয়, কারণ যারা এই কিটোজেনিক ডায়েট করতে শুরু করেছেন অথবা কারনিভোর ডায়েট করছেন, তারা বিশেষ করে কারনিভোর ডায়েট যারা করছেন তাদের প্রায় সকলের ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের যদি অন্ত্রের রোগ থেকে থাকে, আগে থেকে থেকে থাকে, তাহলে কারনিভোর ডায়েট করার পরে সেই রোগ সেরে যাচ্ছে। তো যদি একটা ডায়েট অনুসরণ করলে আপনার এই কোলনের বা গাট হেলথ আরও ভালো হয়, তাহলে তো সেটাকে আপনি খারাপ বলবেন কেন, তাই না? তো এটা আসলে প্রমাণ নির্ভর কথা নয়। অনেকের ক্ষেত্রেই এটি অত্যন্ত উপকারী এবং আমাদের যে অন্ত্রে যে অসুবিধাগুলো হয় সেই অসুবিধাগুলোর জন্যে প্রধানত দায়ী হচ্ছে ইনফ্ল্যামেশন, প্রদাহ, এবং আমাদের ওই যে আমরা ফাইবার জাতীয় খাবার খাই সেই খাবারগুলো দেখা যায় এই ফাইবার কিন্তু যদি অনেকে দাবি করেন এটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবার ঠিক উল্টো দাবিও কিন্তু রয়েছে। বিজ্ঞানীরাই উল্টো দাবি করেন যে ফাইবার আসলে মানুষের শরীরের জন্য ক্ষতিকর। অন্ত্রের মধ্যে দিয়ে ফাইবার যখন যায় তখন আমাদের অন্ত্র ফাইবারকে যেন অপছন্দ করে, এইরকম কিছু সংকেত দেখা যায়। আর সেজন্যেই আমরা ফাইবার জাতীয় খাবার খেলে পায়খানা যেতে হয় প্রতিদিন। তার কারণ হচ্ছে আমাদের অন্ত্র সেটাকে যত দ্রুত সম্ভব অন্ত্র থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তো সে কারণে দেখা যায় যে যারা কারনিভোর ডায়েট করেন তারা হয়তো দুই দিনে, তিন দিনে, চার দিনে একবার পায়খানা করতে যান। কিন্তু যারা এই আমরা ফাইবার সমৃদ্ধ খাবার খাই তাদের দিনে একবার তো যেতে হয়ই, কখনো কখনো দুইবারও যেতে হয়। তার কারণ হচ্ছে নয়তো তাদের যে অন্ত্রের মধ্যে অস্বস্তি হয়। আর অন্ত্রের ভেতরে এই যে ফাইবার সমৃদ্ধ খাবার দেখা যায় এইগুলি অন্ত্রের ভেতরে পচে, মাংস কিন্তু অন্ত্রের ভেতরে পচে না। তো যেহেতু এগুলো অন্ত্রের ভেতরে পচে সেই কারণে গ্যাস তৈরি হয়, ব্লোটিং হয়, এবং তাতে মানুষ আনকমফোর্টেবল বা অস্বস্তি বোধ করে, আর সঙ্গে প্রচুর পাদ হয়। তো সেটা আরেকটা সমস্যা। তো যদি কেউ কারনিভোর ডায়েট করেন অথবা হেলদি কিটো ডায়েটও যদি করেন, তাহলে তাদের কিন্তু এই পাদের যে সমস্যা সেটা অনেকটাই কমে যায়। তো এখানে একটা গবেষণার কথা তিনি দেখাচ্ছেন, যেখানে দেখা গিয়েছিল যে যখন কেউ এই ফাইবার খাওয়া বন্ধ করে দেয়, যাদের ইডিওপ্যাথিক কনস্টিপেশন ছিল, এই এই গবেষণাটিতে যারা অংশ নিয়েছিলেন তাদের ইডিওপ্যাথিক কনস্টিপেশন ছিল, অর্থাৎ অজানা কারণে তাদের কোষ্ঠকাঠিন্য ছিল। আর সেই লোকেদেরকে যখন ফাইবার খাওয়া বন্ধ করে দেওয়া হলো, দেখা গেল তাদের কনস্টিপেশন সেরে গিয়েছে। যাদেরকে অর্ধেক পরিমাণ খাবার ফাইবার খাওয়ার পরিমাণ অর্ধেক করে দেওয়া হয়েছিল, তাদের কনস্টিপেশন খানিকটা ভালো হয়েছিল, পুরোপুরি সারেনি। তো যেটা আসলে প্রমাণ করে যে ফাইবার কনস্টিপেশন সারানোর পরিবর্তে আসলে কনস্টিপেশন ঘটাতে পারে। তবে আবার অনেকেই আপনাদের আশেপাশে আপনাদের অনেকেই হয়তো দাবি করবেন, না আমি তো দেখেছি আমি ফাইবার খেলে আমার কনস্টিপেশন থাকে না। তো ভালো কথা, তো হতে পারে। তো তার মানে এই বিষয়টা আসলে নিশ্চিত নয়। বিজ্ঞান আসলে এই ব্যাপারে এই দিকে বা ওই দিকে কোনো নিশ্চিত সিদ্ধান্ত দিতে পারেনি এখনও। তো অনেক মানুষই আসলে তাহলে এই কারনিভোর ডায়েট বা কিটো ডায়েট করলে তাদের যে অন্ত্রের রোগের ক্ষেত্রে উপকার পাবেন, এটাকে তাই ক্ষতিকর বলাটা ভুল। তো গেল সেটা। তারপরে আট নম্বর যে মিথ্যা সেটা হচ্ছে যে যেহেতু এই খাদ্য অভ্যাসগুলিতে আমরা বেশি বেশি প্রোটিন খাই, আমিষ খাই, তো তারা দাবি করেন যে সব প্রোটিনই আমাদের চিনিতে রূপান্তর হয়, কিন্তু সেটি আসলে সত্য কথা নয়। আমরা প্রোটিন বেশি খেলে এই অতিরিক্ত প্রোটিন চিনিতে রূপান্তর হতে পারে, কিন্তু সেটি একটি চাহিদা নির্ভর ব্যবস্থা। আমাদের কলিজা এই অতিরিক্ত প্রোটিনকে ভেঙে চিনিতে রূপান্তর করে দিতে পারে, কিন্তু সে সেটা চাহিদার উপর ভিত্তি করে করে। যদি চাহিদা না থাকে, আমাদের যদি চিনির চাহিদা না থাকে, তাহলে প্রোটিনকে ভেঙে দেহ শুধু শুধু চিনি বানিয়ে ফেলবে, এটা করে না। সুতরাং এই ধারণাটাও আসলে নির্ভরযোগ্য ধারণা নয়। আর অন্যদিকে প্রোটিন আমাদের তুলনামূলকভাবে বেশি খাওয়া দরকার। তার কারণ হচ্ছে প্রোটিন থেকেই আমাদের বিভিন্ন রকমের যে হরমোনগুলো উৎপাদন হয়, আমাদের দেহের পেশি উৎপাদন হচ্ছে প্রোটিন দিয়ে, আমাদের দেহটাই আসলে প্রোটিন দিয়ে গড়া। তো সার্বিক সুস্থতার জন্যে এই জন্য প্রোটিন খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিটোজেনিক ডায়েট বা কারনিভোর ডায়েট কিন্তু আসলে ওই মাত্রাতিরিক্ত প্রোটিন খাওয়ার ডায়েট নয়। তো অনেকেই প্রশ্ন করবেন যে কারনিভোর ডায়েট যেখানে শুধুই মাত্র আমরা মাংস খাচ্ছি, সেটা আবার মাত্রাতিরিক্ত প্রোটিন খাওয়া নয় কি করে হলো? ব্যাপারটা হচ্ছে আপনার দেহের চাহিদার উপরে নির্ভর করে এই এই প্রশ্নের জবাবটা পেতে হবে। আপনার দেহের চাহিদা যতটুকু প্রোটিন, আপনি তার থেকে বেশি খাচ্ছেন কিনা। তো দেখা যায় যে কার্নিভোর ডায়েটেও তার থেকে বেশি আমরা খাই না। আচ্ছা, আমার ভিডিওটাকে পজ করতে হবে, কারণ হচ্ছে এই আমার নেট কানেকশন দেখতে পাচ্ছি গন্ডগোল করেছে, ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, তো এই যে প্রোটিন চিনিতে রূপান্তর হয়, সুতরাং প্রোটিন খেয়ে আমাদের তো চিনি হয়েই যাবে, তাহলে তো ক্ষতিই হবে, এই ধারণাটিও আসলে সঠিক নয়। এটা আমাদের দেহ নিয়ন্ত্রণ করে এবং দেহের যতটুকু চিনি দরকার দেহ ততটুকু চিনি তৈরি করে, তার থেকে বেশি না। ফলে আমাদের স্বাস্থ্য আসলে ভালো থাকে। তো যেহেতু ভিডিওটা এখন আর চলবে না, ইন্টারনেট কানেকশনে গন্ডগোল হয়েছে, তো আমি বাকি যে দুটো মিথ্যে সেগুলোকে নিজেই আপনাদের পড়ে শোনাচ্ছি। নয় নম্বর মিথ্যে যেটা, সেটা হচ্ছে যে কিটো ডায়েট করলে কিটো অ্যাসিডোসিস হতে পারে। এই কথাটি একেবারেই ভুল কথা। কিটোসিস এবং কিটো অ্যাসিডোসিস এই দুটোর মধ্যে পার্থক্য অনেক ডাক্তারও আসলে ধরতে পারেন না। কিটোসিস হচ্ছে দেহে কিটোন তৈরির একটি স্বাস্থ্যকর প্রক্রিয়া, আর কিটো অ্যাসিডোসিস হচ্ছে যদি দেহে মাত্রাতিরিক্তভাবে কিটোন উৎপাদন হয়। তাহলে মাত্রাতিরিক্ত কিটোন ক্ষতিকর, কিন্তু মাত্রা মতন কিটোন যদি হয় তাহলে কিন্তু সেটা উপকারী, সেটাকে বলা হয় পুষ্টিকর কিটোন। তো মাত্রাটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ মিলিমোল থেকে তিন দশমিক পাঁচ মিলিমোল পর্যন্ত যদি আমাদের রক্তে কিটোন থাকে সেটাকে বলা হয় পুষ্টিকর কিটোন। এই মাত্রায় কিটোন থাকলে আমাদের দেহ, আমাদের মস্তিষ্ক কিটোন ব্যবহার করবে প্রচুর, আমাদের হৃৎপিণ্ড কিছু কিটোন ব্যবহার করবে, কিডনি কিছু কিটোন ব্যবহার করবে এবং আমরা স্বাস্থ্যগতভাবে অনেক উপকার পাবো। কিন্তু কিটো অ্যাসিডোসিস হবে যদি এই কিটোন উৎপাদনের মাত্রা গিয়ে বিশ মিলিমোলে উঠে যায়, তখন কিটো অ্যাসিডোসিস হতে পারে। কিটো অ্যাসিডোসিস অত্যন্ত ভয়ঙ্কর একটি সমস্যা, এতে মৃত্যুও হতে পারে। তো ডাক্তাররা সাধারণত টাইপ টু ডায়াবেটিকদেরকে ভয় দেখিয়ে থাকেন যে আপনার কিটো অ্যাসিডোসিস হয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে টাইপ টু ডায়াবেটিক রোগীদেরকে একমাত্র কিটো অ্যাসিডোসিস হতে পারে তখন যখন তারা এসজিএলটি টু ইনহিবিটর গ্রুপের ঔষধ খান। প্রাকৃতিকভাবে মানে টাইপ টু ডায়াবেটিক রোগী যিনি কোনো ঔষধ খাচ্ছেন না, তাকে তার দেহে কিটো অ্যাসিডোসিস হওয়া অসম্ভব বলেছেন ডাক্তার প্রফেসর ডক্টর বেন বিকম্যান। তিনি একেবারে ক্যাটেগরিক্যালি পরিষ্কার করে বলে দেন যে টাইপ টু ডায়াবেটিক যদি হয়, তার দেহে অতিরিক্ত ইনসুলিন উৎপাদনের সমস্যা যদি থাকে, যেটা টাইপ টু ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে, তাদের দেহে অতিরিক্ত ইনসুলিন উৎপাদন হয়, কিন্তু সেই ইনসুলিন ঠিক মতন কাজ করতে পারে না। তো যদি এই রোগ কেউ ভোগেন, তার কিটো অ্যাসিডোসিস হওয়া অসম্ভব। তার কারণ হচ্ছে রক্তে কিটোনের মাত্রা সাত মিলিমোল পর্যন্ত উঠে গেলেই আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন বেরিয়ে আসে, ইনসুলিন বেরিয়ে এসে চর্বি ভাঙা বন্ধ করে, চর্বি ভাঙা বন্ধ হয়ে গেলে কিটোন উৎপাদন বন্ধ হয়ে যায়। ফলে ওই সাত মিলিমোলের উপরে আর উঠতে পারে না। কারো কারো ক্ষেত্রে ছয় মিলিমোলেই এই ঘটনা ঘটে। ফলে কিটোনের মাত্রা ওই ধরুন সাতের উপরে আর উঠতেই পারে না, যদি মানুষটা টাইপ টু ডায়াবেটিক পর্যন্ত হয়। সুস্থ মানুষের কথা তো বাদই দিলাম।
কিন্তু টাইপ টু ডায়াবেটিক রোগী যদি কিটো অ্যাসিডোসিসে ভোগে, সেটা সম্ভব যখন তিনি এইরকম ঔষধ খেয়েছেন, S G L T two inhibitor ঔষধ, সেটা যদি খান তাহলে তার সঙ্গে কিটোজেনিক ডায়েট করেন তাহলে এটাকে বলা হয় ইউগ্লাইসেমিক কিটো অ্যাসিডোসিস, সেটা হতে পারে। তো যারা কিটো ডায়েট করবেন তারা অবশ্যই, এবং যদি আপনার টাইপ টু ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই ওই S G L T two inhibitor দলের যে ঔষধ সেটাকে খাওয়া বন্ধ করতে হবে। এক্ষেত্রে একজন চিকিৎসক আপনাকে সহায়তা করতে পারবেন। তো এটা গেল। ওর উদাহরণ হিসেবে ডাক্তার হ্যাম্পটন উদাহরণ দিয়েছিলেন যে তিনি গত এগারো বছর ধরে যে ডায়াবেটিক রোগীদেরকে কিটো ডায়েট দিয়ে চিকিৎসা করছেন, তাতে এই পর্যন্ত মাত্র একজনকেই তিনি পেয়েছেন যার কিটো অ্যাসিডোসিস হয়েছিল, এবং সেই লোকটির অ্যাসিডোসিস হয়েছিল কারণ তিনি আসলে ওই S G L T two inhibitor যে ঔষধ, সেই ঔষধ ব্যবহার করছিলেন। ডাক্তার এরিক ওয়েস্টম্যান তিনিও বললেন তার ক্লিনিকেও তিনি কিটো অ্যাসিডোসিস একদম দেখেন না, যদিও তিনি কিটো ডায়েট ব্যবহার করে টাইপ টু ডায়াবেটিকদের ডায়াবেটিস সারিয়ে দেন। আর সেটি কেন হয় তার কারণ হচ্ছে তিনি যারা কিটো ডায়েট ব্যবহার করে তাদের ডায়াবেটিস সারাবার চেষ্টা করছে তাদের ইসে থেকে, জীবন থেকে ওই S G L T two inhibitor ঔষধগুলোকে সরিয়ে ফেলেন, শুরুতেই সেটাকে বাদ দিয়ে দেন। আর ওই ওষুধটার কাজ হচ্ছে আপনার রক্ত থেকে কিডনির মাধ্যমে চিনি ঠেসে ঠেলে বার করে দেওয়া। তো আপনি যদি চিনি না খান তাহলে তো রক্ত থেকে চিনি ঠেলে বের করার দরকারই পড়ে না। কিটো ডায়েটে আমরা চিনি প্রায় খাই না, কারনিভোর ডায়েটে তো চিনি খাইই না। সুতরাং এটা তখন আর ভয়ের কারণ থাকে না, ওই ওষুধটাকে তখন নিশ্চিন্তেই বন্ধ করে দেওয়া যায়। কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের অধীনে করবেন, এটা আমার কথা শুনেই ঝাঁপিয়ে পড়বেন না। আমি কিন্তু মেডিকেল অ্যাডভাইস দিচ্ছি না, আমি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দশ নম্বর যে মিথ্যে কথাটা কিটো ডায়েট বা কারনিভোর ডায়েট সম্পর্কে বলা হয় সেটি হচ্ছে যে আপনি তো অনেক কিছু মিস করছেন, আপনি তো অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন, এত ভালো ভালো কেক এগুলো তো খেলেন না, এই যে পাস্তা রান্না করেছি আপনি তো সেটা খেলেন না, তাহলে আপনি তো মিস করে গেলেন। তো মজার ব্যাপার হচ্ছে যে যাদের এই শর্করা শর্করা খাওয়ার পরে এটা আমাদের দেহের যে ক্ষতি করে, এই মাত্রাতিরিক্ত শর্করা খাওয়ার অভ্যাস হয়ে গেলে আমাদের দেহে যে ভয়ঙ্কর ক্ষতি হয়, বা আজকালকার আলট্রা প্রসেসড খাবার, শর্করা ভিত্তিক আলট্রা প্রসেসড খাবার খেয়ে আমরা যখন স্বাস্থ্য হানির মধ্যে পড়ি এবং ভুগি, বছরের পর বছর ধরে ডায়াবেটিসে ভুগি, এরপরে যখন কেউ এই খাদ্য অভ্যাস ব্যবহার করে এই অসুখগুলো থেকে বেরিয়ে আসে, এই অসুখগুলো সারিয়ে ফেলতে পারে, সেই লোকটাকে কিন্তু আর টেনেও এই উল্টো দিকে নেওয়া যায় না। যখন তিনি একবার সুস্বাস্থ্যের যে সুবিধা সেটাকে যখন একবার অনুধাব অনুভব করেন, অনুধাবন করেন, তারপরে কিন্তু তিনি আর উল্টো দিকে যান না। তাকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি এগুলো এগুলো খেতে পাচ্ছেন না, আপনার কষ্ট হচ্ছে না? তিনি অত্যন্ত হাসি মুখে বলবেন যে আমি এগুলো না খেয়ে আমার শরীরটা যেমন ভালো আছে, হ্যাঁ থাকুক এই খাবার, এগুলো বরং আপনারা খান। তো এই কিটোজেনিক ডায়েট বা কারনিভোর ডায়েট যে করলে আমরা বঞ্চিত অনুভব করব সে কথাটিও আসলে সঠিক নয়। অধিকাংশ মানুষেরই ক্ষেত্রে তারা দাবি করেন যে তারা আসলে বঞ্চিত অনুভব করেন না। সুস্বাস্থ্যটাই যাদের জন্য গুরুত্বপূর্ণ, তারা কিছুতেই আর ওই কেক পেস্ট্রি খাবার জন্যে তাদের প্রাণ ছুটে যায় না। চিনির নেশা থাক না থাকলে এই প্রাণ ছুটে না যাওয়ার ব্যাপারটা এমনিতেই ঘটে। যাই হোক, নেট যেহেতু ডিসকানেক্ট হয়েই গেছে, তো আজকে আর কথা বাড়াবো না। আশা করছি এই আলোচনা থেকে আপনারা কারনিভোর ডায়েট এবং কিটো ডায়েট সম্পর্কে খানিকটা তথ্য পেলেন এবং এই ভুল ধারণাগুলো যদি আপনাদেরকে কেউ বলে থাকেন তাহলে আপনাদের এই ভুল ধারণাটি আশা করি কেটে গিয়ে থাকবে। স্বাস্থ্য সুরক্ষার জন্যে কিটোজেনিক ডায়েট করুন এবং যদি সম্ভব হয় কারনিভোর ডায়েট করুন। তাহলে এই যে যেই অসুখগুলোকে আমরা আজ কি যেন সভ্যতার অসুখ বলছি, যে মেটাবলিক ডিজিজ যেগুলো, টাইপ টু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অতিরিক্ত ওজন, তারপরে কিডনির অসুখ, তারপরে হৃৎপিণ্ডের অসুখ, চোখের অসুখ, মস্তিষ্কের অসুখ, ক্যান্সার, মানসিক অসুখ, এই সবগুলো থেকে আপনি সুরক্ষা পাবেন যদি কিটোজেনিক ডায়েট করেন এবং কারনিভোর ডায়েট করেন। এগুলো যদি আপনার হয়ে যায় তারপরেও আপনার অসুখগুলো অনেক ক্ষেত্রেই সেরে যাবে যদি আপনি এই ডায়েটগুলোকে অনুসরণ করেন। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে পরবর্তী ভিডিওতে দেখা হবে সেই আশা রেখে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, তাতে আমার উপকার হবে। তো আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।